তাই নমস্কার, আপনারা দেখতে থাকুন মোহাম্মদ আনসারী ইউটিউব চ্যানেল। তাই চোখ রাখুন, আমরা নিয়ে আসছি সেই ছোট্ট ছোট্ট ঝুমুর ছোট্ট ছোট্ট গান। আহা এগো নাই ভাবি আমি নাই জানি, এগো ভালোবাসে অত করবি এমনি হে। এ এগো নাই জানি আমি নাই ভাবি, এ ভালোবাসে অত করবি এমনি হে। সবাই লুটে লিলি, সবাই লুটে লিলি, এখন আমাকে বাসলি পা। সবাই লুটে লিলি, এখন আমাকে বাসলি পা। ও বন্ধু তোরেই আশাই হে, ও বন্ধু তোরেই আশাই হে, এই ছাড়লি স্বামী ছাড়লি বাপের ঘর, এখন লুটে লিলি আমি কে বাসলি পা। এখন লুটে লিলি এগো আমাকে বাসলি পা। এখন তোরেই আশাই হে, ও বন্ধু তোরেই আশাই হে, ছাড়লি স্বামী ছাড়লি বাপের ঘর। তো যাই হোক, গানটা অনেক চলেছে, একবার ভাইরাল হয়েছে গানটা, তাই শুনতে থাকুন। তার পরবর্তী কলে নিয়ে আসছি। ও বন্ধু তোরে আশাই হে, ছাড়লি স্বামী ছাড়লি বাপের ঘর, আগা গোড়া না ভাবিলি বন্ধু ঘর হইতে আমি বাইর হালি হে। আগা গোড়া না ভাবিলি বন্ধু ঘর হইতে বাইর হালি হে। এখনই কুলুকু এখনই কুলুকুল দুই হল এখনই কুলুকুল দুই হল অবন্ধু তোরেই আশাই হে, অবন্ধু তোরেই আশাই হে, ছাড়লি স্বামী ছাড়লি বাপের ঘর, সবই লুটে নিলি আমাকে বাঁচলি পর, সবই লুটে নিলি এগো আমাকে বাঁচলি পর, অবন্ধু তোরে আশাই হে, তোরে আশাই হে, ছাড়লি স্বামী ছাড়লি বাপের ঘর, তোরে আশাই হে, ছাড়লি স্বামী ছাড়লি বাপের ঘর। তাই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তারপরে পরবর্তী নিয়ে আসবো আরো সেই ঝুমুর।